তার সর্বোচ্চ চেষ্টা এরা চালায় আমি ভেবে পাচ্ছি না এটাই এই প্রোগ্রামকে নিয়েও বারে রক্তদান ভাঙড়ে রক্তদান মহোৎসবকেও নিয়েও অনেক ডিস্টার্ব এখনও চলছে জায়গার যেখানে জায়গা হচ্ছে জায়গার মালিকানা থাকলে মালিককে যে ডিস্টার্ব করা হচ্ছে স্কুলের কোনো প্রপার্টি নিলে স্কুলের কর্তৃপক্ষকে গিয়ে ডিস্টার্ব করা হচ্ছে আমি ভেবে পাই না আমরা সকলে বলি আমরা সমাজ সেবা করতে এসেছি রাষ্ট্র সেবা করতে এসেছি রাষ্ট্রবাসীর সেবা করতে এসেছি তাহলে একটা দল যদি রক্তদান শিবির করে সেখানে অন্যজন ডিস্টার্ব করছে কেন প্রশ্ন থেকে যায় এই প্রশ্নটা আপনাদের কাছে ছুড়ে রাখছি কেন করছে তারা ব্যর্থ তারা পারছে না এর ফলে যারা করতে চাইছে তাদেরকে ডিস্টার্ব করছে আমার তো মনে হয় রেসাডেসি এখানে হওয়া দরকার আইএসএফ ভাঙরে দশ দিন ধরে রক্তদান শিবির করছি তৃণমূল ভাঙরে কুড়ি দিন ধরে রক্তদান শিবির করে মানুষের রক্তের অভাবটা পূরণ করুক এই রেসারাচিটা হোক এই রেসারাচি দেখতে পাচ্ছি আইএসএফ বিধায়ক তথা সংযুক্ত মোর্চার ভাঙরের বিধায়ক বিধানসভার মধ্যে ভাঙরের পাঁচটা লাইব্রেরির যে অকেজো অবস্থায় তার কথা বলেছে তার ঠিকের দাবি তুলেছে লাইব্রেরি গুলোকে যাতে উন্নত করা হয় ডিজিটাল হয় লাইব্রেরিতে কম্পিউটার থেকে শুরু করে ইন্টারনেট সংযুক্ত হয় এ কথা বলেছে এর জবাবে দায়িত্ব আছে তাদের কাজ হবে কি দ্রুত সরকারকে বলে বলেশাসী দাবি যেটা করেছে সেটাকে পূরণ করিয়ে দেয় ভাঙড়ের মানুষ কন্তত এসে বলুক যে মমতা ব্যানার্জি পাঁচটা লাইব্রেরি খুলে দিয়েছে বলুক না মমতা ব্যানার্জির কথা আমিও বলবো জায়গায় দাঁড়িয়ে হ্যাঁ বিধানসভায় আমি ভাঙড় জন্য দাবি করেছিলাম যে যে জনসংখ্যা আছে তার অনুপাতে ভাঙড়ের শিক্ষা প্রতিষ্ঠান নাই আবার যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে তার অনুপাতে ছাত্র আর শিক্ষকের রেশিও মেনটেন হচ্ছে না এই দাবি তুলেছিলাম শাসকের কাজ কি হবে ভাঙরের অভাব অভিযোগগুলোকে শুনে সেগুলোকে পূরণ করা সেগুলো পূরণ করা তো দূরের কথা উল্টে কিভাবে বন্ধ করা যায় তাই তাতে তারা লেগে আছে সেই কুচক্রান্ত তারা হচ্ছে আজকে এই মঞ্চে যারা উপস্থিত আছেন অনেকে বক্তব্য দিয়েছেন প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই সাথে সাথে এটা জানিয়ে রাখি আজকে এই অঞ্চলে যারা নেতৃত্বরা আছেন তাদের কাছে অনুরোধ করব বিভিন্ন অঞ্চল নেতৃত্বরা এখানে এসেছেন যারা আমাদের কারিমুল আছে আরো আমাদের পঞ্চায়েত মেম্বার আছেন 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 যারা নেতৃত্বরা তাদেরকে আপনারা একটু বরণ করে নিন কারণ সময় স্বল্প সাথে সাথে এটাও বলে রাখি আপনাদের বলেছিলাম এখনো বলছি জিরেন কাছাতে যদি পুলিশ আমাদের সাথে কোঅপারেট করে না করে কি করবো বলুন রক্ত দিতে আসছিল তার মধ্যে তিনজনকে করেছে পুলিশ নাকি থেকে আসতে দিচ্ছে না এবার বলুন অ্যারেস্ট আপনারা এটা কি খুন খারাপি করতে আসছে এখানে মানে প্রশাসন প্রথম তৃণমূলের গুন্ডাদেরকে লাগায় আমি লাভছিলাম আমি এই ধরনের রাজনীতির কষলাকিতে যাব না আমি বক্তব্য আজকে দেব ভেবেছিলাম রাজনৈতিক কসলা কছলির বাইরে গিয়ে কে চুরি করেছে কি ডাকাতি করেছে কে ওয়েটল্যান্ড বুঝিয়ে ঘর করে নিচ্ছে ওই কসলাকসলিতে অন্তত এই রক্তদান শিবির থেকে আমি যাবো না কিন্তু সেই জায়গায় আমাকে যদি ঘুরিয়ে নিয়ে আসে আমি কি বলবো বলুন দেখ যেটা বলছিলাম প্রথম গুন্ডামস্তানকে দিয়ে এরা চেষ্টা করে এই প্রোগ্রামগুলোকে আটকাবার যেমন গত কথা বলছি গত রাত্রি এখানে এই প্রোগ্রামকে ভয় দেখানোর জন্য এই প্রোগ্রামের অদূরেই বোমা ফাটিয়েছে কারা ফাটিয়েছে আমরা ভালো করেই জানি মুখ্যমন্ত্রী কি কাকে বলেছিল তুই বোমা তার এখন দায়িত্ব বাড়ে এই অঞ্চল আছে এই এলাকা আছে সকালের দিকেও একটু বাড়িতে বাড়িতে গিয়ে কয়েকজনের কয়েকটা এলাকাতে ডিস্টার্ব করেছে সে বিষয়গুলোকে আমি ভুরুক্ষেপ করছিলাম না ভাবছিলাম আমি ওই বিষয়ে বলবো না যে যা পাচ্ছে করুক আমার প্রোগ্রাম আছে মানুষের জন্য করছি মানুষের উপকৃত হয় সেই বিষয়ে তারপরে যদি এই নোংরামি করে তাহলে তোমাকে এর ব্যবস্থা গ্রহণ করতে হবে সঠিকভাবে খবর দাও ওখানে যারা দায়িত্ব আশীরা আছে মালিক ভাইটে খোঁজ নাও হ্যাঁ কথা বলে প্রশাসনের সাথে এই নোংরামি কেন হচ্ছে আপনাদের প্রথমে আমি ঘোষণা করেছিলাম এই রক্তদান মহোৎসবের সাথে সাথে আমাদের দ্বারা যারা রাজনীতি দল করতে গিয়ে এই যে বলছি না কি এক তিনজনকে আজকে ডিস্টার্ব করেছে বা আসতে দিচ্ছে না বিভিন্ন সময়ে বিভিন্নভাবে এদেরকে বরণ করিয়ে নাও যারা আসতে নেতৃত্বতে বরণ করিয়ে নাও যারা বিভিন্ন সময়ে বিভিন্নভাবে এর পাশে থাকার ফলে মিথ্যা কেসে অন্যায়ভাবে অ্যারেস্ট হয়ে যাদেরকে জেলের মধ্যে রাখা হয়েছিল এই অঞ্চলের বা ব্যবতা ওয়ান ব্যবতা টু অঞ্চলের তাদের মধ্যে তাদেরকেও আমরা সংবর্ধিত করেছি যেমন হচ্ছে রিন্টু মোল্লা মোস্তফা আপনারা জানেন সাথে সাথে নজরুল ইসলাম আমাদের নজরুল ভাই খতিব মোল্লা অহিদুল সাফই আমাদের মধ্যে এক্ষুনি উপস্থিত হয়েছেন ডাক্তার গায়ত্রী দেব রায় গায়নো ডাক্তার ওনাকে ব্যারণ করছেন আমাদের আসমাদি